যে আইন অমান্যে সুদীপ্ত গুপ্ত নিহত, তার দাবি ছিল অবিলম্বে ছাত্র ভোট। গার্ডেন রিচ কাণ্ডের পর ছাত্র সংসদ নির্বাচন স্থগিত রেখেছে সরকার। তারই প্রতিবাদে রাস্তায় নামেন সুদীপ্তরা। একটি ছাত্রের মৃত্যু প্রশ্ন তুলেছে, এই প্রেক্ষিতে ছাত্র সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তা কি? শিক্ষাবিদদের একাংশের বক্তব্য, ছাত্র রাজনীতি আর ছাত্র ভোট এক নয়। এখন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি নয়, আসল লক্ষ্য ছাত্র সংসদ দখল, যে দখলদারির তাড়নাতেই বাজছে সংঘর্ষ। এই প্রেক্ষিতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করা যায় কিনা তা নিয়ে সর্বস্তরে আলোচনা চাইছে সরকার। অতীত ও বর্তমানে রাজ্য রাজনীতির মূল স্রোতের কারিগরদের শিকড় ছিল ছাত্র রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সুব্রত মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন দাশমুন্সী অথবা অনিল বিশ্বাস, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী। এই পরম্পরাকে স্বীকার করেও হাল আমলে ছাত্র ভোটের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছে সুদীপ্তর মৃত্যু। শিক্ষামহলের অভিমত, ছাত্রদের মধ্যে হিংসার মূল কারণ দলীয় রাজনীতির অনুপ্রবেশ। লিংডো কমিশনের সুপারিশ কার্যকরী হয়নি রাজ্যে, যার ফলে রাজনৈতিক দলগুলি থেকে প্রভাবমুক্ত হয়ে স্বতন্ত্রভাবে রাজনীতি করতে পারেনি এ রাজ্যের সিংহভাগ ছাত্র। সেখানে রাজনৈতিক দলগুলির ভূমিকা যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা অস্বীকার করেননি শিক্ষামন্ত্রী। শিক্ষাকে রাজনীতি মুক্তির সদিচ্ছা দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মাঝে মধ্যেই সেই সদিচ্ছার উল্টো অভিযোগ শোনা গিয়েছে রাজ্যে। শিক্ষামহলের বক্তব্য, আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে ছাত্র ভোটকে যদি নিয়ন্ত্রণ করতে পারে সরকার, এক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবে শিক্ষা।
10 দফা দৌত্যতেও কাজ হয়নি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী কয়েকদিন আগেই বৈষম্যের অভিযোগ খারিজ করে দিয়েছেন, কিন্তু কোষাগারের এতটাই খালি অবস্থা যে আর্থিক দাবি দাওয়া নিয়ে কেন্দ্রের দ্বারস্থ না হয়ে উপায়ও নেই। এই প্রেক্ষাপটে ফের দিল্লি সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্য, কেন্দ্রের কাছ থেকে রাজ্যের জন্য আর্থিক দাবি দাওয়া আদায়। মঙ্গলবার যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান মন্টেক সিংহ অহলুওয়ালিয়ার সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। মুখ্যমন্ত্রীর লক্ষ্য, মন্টেকের ওপর চাপ বাড়িয়ে 2013-14 অর্থবর্ষে রাজ্যের জন্য পরিকল্পনা বাজেটের পরিমাণ বাড়িয়ে নেওয়া। এরপর মঙ্গলবারই প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যের আর্থিক দাবি দাওয়া নিয়ে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। বুধবার এ বিষয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী পি চিদম্বরমের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হবে। তবে ঋণ মকুবের দাবি নিয়ে ফের কেন্দ্রের দ্বারস্থ হলেও মুখ্যমন্ত্রী যে বিশেষ আশাবাদী নন তা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে তার কথা থেকেই। তবে সেই সঙ্গেই দিল্লি সফরের আগে ভিক্ষা নয়, প্রাপ্য চাই বলে সুরও চড়িয়েছেন মুখ্যমন্ত্রী।
বছর আমরা সুদ দিয়েছিলাম 21,000 কোটি টাকা।
রাজনৈতিক মহলের মতে মুখ্যমন্ত্রী ভালো করেই জানেন সুর চড়িয়ে কেন্দ্রের কাছ থেকে আর্থিক দাবি দাওয়া আদায় করাটা সহজ নয়, কিন্তু লোকসভা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে জাতীয় রাজনীতিতে যে নতুন নতুন সমীকরণের ইঙ্গিত দেখা যাচ্ছে তার প্রেক্ষিতে সোনিয়া মনমোহন কিছুটা নরম হন কিনা সেদিকে নজর রয়েছে সবার।
আর সুদ যখন থাকে, যখন ধার থাকে, তখন সংখ্যাটা লাফিয়ে লাফিয়ে বাড়ে।
আর তা না হলে ফের রাজ্যকে বঞ্চনার রাজনৈতিক অস্ত্রই হয়তো আরও একবার শান দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এসএফআই নেতা সুদীপ্ত গুপ্তর মৃত্যুর ঘটনায় 3 প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত করল রাজ্য মানবাধিকার কমিশন।
আজ ঘটনার 4 প্রত্যক্ষদর্শীকে কমিশনের দপ্তরে ডেকে পাঠানো হয়। একজন শহরের বাইরে থাকলেও বাকি তিনজন এদিন উপস্থিত ছিলেন। কমিশনের রেজিস্ট্রারের নেতৃত্বে একটি দল প্রায় 2 ঘণ্টা ধরে তাদের সঙ্গে কথা বলেন। ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ নথিভুক্ত করা হয়। মানবাধিকার কমিশন সূত্রে খবর, সুদীপ্তকে যে বাসে তোলা হয়েছিল আগামীকাল সেই বাসের চালকের সঙ্গেও কথা বলা হবে। ইতিমধ্যে সুদীপ্তর ময়নাতদন্ত রিপোর্ট, ঘটনার দিন আহত আর এক এসএফআই নেতা জোসেফের মেডিকেল রিপোর্ট ও অন্যান্য নথিও পরীক্ষা করে দেখছে কমিশন। 2 এপ্রিল এসএফআই এর আইন অমান্য আন্দোলনের দিন পুলিশি হেফাজতে মৃত্যু হয় সুদীপ্ত গুপ্তর। মৃত্যুর কারণ নিয়ে শুরু হয় চাপানুতোর। পরের দিনই স্বতঃপ্রণোদিতভাবে তদন্ত শুরু করে রাজ্য মানবাধিকার কমিশন। রাজ্যের 5 জেলায় চলছে তাপপ্রবাহ। আগামী 48 ঘন্টাতেও একই থাকবে পরিস্থিতি, পূর্বাভাসে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াস। জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাঁকুড়ায় 42 ডিগ্রি। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, তাপপ্রবাহ শুরু হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও বর্ধমান শিল্পাঞ্চলে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা পৌঁছে যাবে 40 ডিগ্রিতে। মালদা ও দুই দিনাজপুরের তাপমাত্রা থাকবে 39 থেকে 40 ডিগ্রির কাছাকাছি।